আপনি কি বাড়ি করতে চাচ্ছেন টিনশেড দিয়ে? তাহলে এই বাড়ির ডিজাইনটি আপনার জন্যে। এই বাড়িটিতে মোট তিনটি বেডরুম এবং একটি কিচেন রুম এবং দুটি বাথরুম এবং ডাইনিং ডাইনিং রুম সহ এবং একটি অ্যাটাচ বাথরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হলো আমাদের একটি পানির ট্যাপ আছে, অর্থাৎ আমরা পানির ট্যাঙ্কি ব্যবহার করতে পারবো নিচে আমাদের ট্যাপ দিয়ে, অর্থাৎ পানির লাইন করে বাথরুম এবং কিচেন রুমে ট্যাপ ইউজ করে। এবং এই পাশে কর্নার দেখতে পাচ্ছেন একটা বেডরুম, মিডলে একটা বেডরুম অর্থাৎ ড্রয়িং রুম, আর এই পাশে আমাদের একটা বেডরুম। আপনি চাইলে তিন রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, দুই রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এই বাড়ির ডিজাইনটি। এবং বারান্দায় আমাদের অর্থাৎ কিচেন রুম এবং একটা বাথরুম, এবং এই পাশে আমাদের একটি কিচেন রুমের ডিজাইন কমপ্লিট করা হয়েছে। এবং সামনে খুবই সুন্দর একটি চমৎকারভাবে পোর্সের ডিজাইন করা হয়েছে। বারান্দাটা খুবই বড় এবং রুমের সাইজগুলো খুবই বড়। ওকে, আমি আপনাদেরকে ভিতরে ডিজাইন এখন দেখাবো, এই রুমটার ভিতরে কীরকম জায়গা আছে এবং কি মডেল দেখতে পাচ্ছেন। এই বাড়িটাতে আমাদের দুটি রুম, এই একটা রুম, এই পাশে একটা রুম, এবং চাইলে আপনারা মিডলের রুমটাও বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন এবং ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং মাঝখানে আমাদের অর্থাৎ ডাইনিং স্পেস, আর এই পাশে আমাদের একটা অর্থাৎ টয়লেট এবং এই পাশে একটা কিচেন রুম এবং টয়লেট। এই বাড়ির ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। দেখেন দুইটি টয়লেট এবং একটি কিচেন রুম এবং দুইটি বেডরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে। এবং সামনে পোর্সের ডিজাইন এবং বাড়ি বারান্দায় পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যারা টিন শেড বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন এবং করবেন, চাইলে এই বাড়িটা ছাদ দিয়েও কমপ্লিট করতে পারবেন। এবং এই বাড়িটা নির্মাণ করতে এবং কত টাকা খরচ হবে এবং মাপ সহ এবং কত স্কোয়ার ফিট জায়গা লাগবে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাইতেছি এবং আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই বাড়ির টু ডি প্ল্যান, এই বাড়িটিতে মোট কতটুকু জায়গা আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। এবং এই বাড়িটা খরচ পড়বে, এই বাড়িটিতে মোট আটচল্লিশ ফিট আট ইঞ্চি এবং পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা আছে। চাইলে আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন। মোট তেরো ফিট আমাদের বেডরুম আছে তিনটা এবং একটা ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন এবং দুটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। বেডরুম আছে তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি এবং মিডলের বেডরুম তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি, তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। টয়লেট দুটি, একটি অ্যাটাচ এবং একটি কমন। এটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং এটা কমন টয়লেট। আর স্টোর রুম ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি এবং কিচেন রুম ছয় ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি। ডাইনিং স্পেস আছে আমাদের পর্যাপ্ত পরিমাণ এখানে ডাইনিং স্পেস এবং এটা আমাদের পোর্স। চাইলে ছাদ দিয়েও করতে পারবেন এবং তিন সেট দিয়েও করতে পারবেন। আপনারা যারা এই বাড়িটি করতে চাচ্ছেন, এই বাড়িটা নির্মাণ করতে আমাদের পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হবে যদি আমরা টিন শেড দিয়ে কমপ্লিট করি। আর যদি আমরা ছাদ দিয়ে কমপ্লিট করি তাহলে আট থেকে দশ লক্ষ টাকা এই বাড়িটা করতে আমাদের খরচ হবে। ওকে, এরকম সুন্দর সুন্দর এবং বাড়ির ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।